গুড ইভিনিং এভরিওয়ান, ভিডিওটা শুরু করছি রাত্রিবেলা থেকে। এখন রুদ্র ঘরে এলো আর এনেছে হচ্ছে চানাচুর। ওকে বলেছিলাম একটু ঝাল চানাচুর আনতে, তো দেখো এত পরিমাণে ঝাল চানাচুর নিয়ে আসবে সেটা ভাবতেই পারিনি। আর সাথে এনেছে হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে আমার জন্য, দেখে তো বুঝতেই পারছো। তো এটা খুবই দরকারি ছিল, তাই জন্য আজকেই নিয়ে এলো আর কি কাজ থেকে আসার সময়। আর মিষ্টির জন্য এনেছে হচ্ছে মিষ্টির ল্যাক্টোজেন, শেষ হয়ে গেছে সেটা। আর এনেছে হচ্ছে একটা নিপিল। নিপিলগুলো এক মাস ছাড়াই চেঞ্জ করা হয়, তো মানে বারে বারে তোমাদের সাথে দেখানো হয় না, তবে আজকে যেহেতু এত কিছু এনেছে তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই তো এইগুলো নিয়ে চলে এলো, মানে মাইনে পেতেই খরচা শুরু হয়ে গেল। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে তো এটাই গল্প, মানে মাইনে পাওয়া মাত্রই পয়সা খরচা করা শুরু হয়ে যায়, কবে যে শেষ হবে তার ঠিক নেই। গুড মর্নিং এভরিওয়ান, আবারও শুরু করছি ভিডিওটা আজকে সকাল থেকে। আজকে হচ্ছে সানডে, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 6:15। তো ঘুম থেকে ওঠার পরে কাজ টাজ সেরে নিলাম, ঘরে যেটা থাকে আর কি, ঘর মুছেছি, ঘর মুছে এখন রেডি হয়েছি, ওনা টোনা নিয়েছি দেখতেই পাচ্ছ, কারণ যাব হচ্ছে ওই ঘরে। আর দেখো মিষ্টি আর মিষ্টির বাবা ঘুমোচ্ছে, তো আমি এখন চলে যাব, ওদেরকে ছিটকিনি দিয়ে চলে যাই আর কি প্রতিদিন, আবার পরে এসে ছিটকিনি খুলে ঢুকি, তো তখন ওরা উঠে পড়ে। আর এই যে এখন দেখো ঘরে এসে দেখছি ওর মায়ের সমস্ত কাজ হয়ে গেছে, আজকে যেহেতু ঘরে ছিল দোকানে যায়নি, তো সেই জন্যই। আর এখানে দেখো মাংস হবে, তো কালকে রাত্রে রুদ্র পয়সা দিয়ে দিয়েছিল মাংস আনার জন্য, তো এখানে দেখো ওর মা সেই জন্য আগে থাক থেকে সবজিটা কেটে রাখছে। আর বলেছিলাম একটু আলু ভাজা করবো, কারণ আজকে একটু পান্তা ভাত আছে সেটা খাবো, তো তাই জন্য দেখো এখানে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। এখন আমার চান হয়ে গেছে, কাচাকুচি সমস্ত যা যা থাকে আর কি সমস্ত কিছু করে নিয়েছি, তো সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়। আর আজকে ইচ্ছা আছে মিষ্টির জন্য একটু চিকেন স্টু বানাবো, তো সেটা প্রথমবার করব, সেটার ইচ্ছা আছে। আর এখনও দেখো এখন পান্তা ভাতটা খেয়ে নিয়েছি, কারণ ভাতটা খেয়ে নিয়ে আমি ওদিকে রান্নাটা বসিয়ে দেবো, 9টা মতো বাজতে যাচ্ছে। আর আজকে মিষ্টির দাদু মিষ্টিকে খাইয়ে দিয়েছে হচ্ছে সকালের খাবারটা, যেটা মিষ্টি প্রতিদিন খেয়ে থাকে, মিছরি জল আর বিস্কুট, সেটাই ওকে খাইয়ে দিয়েছে। আর এখানে দেখো তারপরে আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এইখানটা দেখো এখন আমি মাংসের জন্য যে আলুগুলো কাটা ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু শাক এনেছিল, শাক ভেজেছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু বেলা হয়ে যাচ্ছে, রান্নাটাও কমপ্লিট করতে হবে, তারপরে মিষ্টি ঘুমোবে, ওকে ঘুম পাড়াতে হবে, তো এই সমস্ত জন্য আর মানে ভালোভাবে সব কিছু শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো মাংসের আলুটা আমি এখন ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব। আর ভাতের দিকে অনেকক্ষণই বসিয়ে দিয়েছিলাম, তবে ফোটেনি এখনও, যেহেতু আস্তে দেওয়া ছিল আমার খেয়াল ছিল না, তো তাই জন্য আবার চাপা দিয়ে দিলাম, ফুটে গেলে নামিয়ে নেবো, মানে ফুটে গেলে খুলে দেবো ঢাকনাটা। আর এখানে দেখো মাংস এনেছে ওর মা বাজার থেকে, তো মাংস এনে এখানটা ধুয়ে নিচ্ছে, মানে সরি মাখিয়ে নিচ্ছে মশলা আর কি, মানে ভুলভাল বলে ফেলছি। তো যাই হোক এখানে মশলাটা এখন ভালো মতো করে মাখিয়ে নিচ্ছে।
বাটাবুটি তো সকালবেলাই করে নিয়েছিল, সমস্ত কাজ তোমাদেরকে তো দেখিয়েছি, কমপ্লিট করা হয়ে গেছে চান করার আগেই। তো এটা বাকি ছিল, এটা করে নিল। এবারে আমি রান্নাটা জাস্ট করব। আর প্রথমে ভাবলাম যে মিষ্টির জন্য চিকেন স্টিউটা করে নিই। তো এখানে দেখো সবজি তো সেরকম কিছুই নেই, জাস্ট ইচ্ছা হলো ওর জন্য একটু করা নতুনত্ব কিছু, তাই জন্য করেছি। তো এটা বাটার দিয়ে করে, তো বাটার তো ঘরে নেই, আমি ঘি দিয়েই করলাম। এক পিস চিকেন দিয়েছি আর সাথে গাজর আলু দিয়ে করেছি, মানে যেরকম করে আর কি, অল্প করে পেঁয়াজ, অল্প করে একটু টমেটো, আদা রসুন দিয়ে করেছি। তো এটা খেতে ভালোই হয়েছিল, প্রথমবার ট্রাই করলাম। এর পরের বার থেকে ওকে ভালো করে করে দেবো সবজি টবজি দিয়ে। ও কিন্তু মানে এটা খেয়েছিল, আমি তো ভাবছিলাম হয়তো খাবে না, তাই জন্য একটা চিকেন দিয়েই করেছিলাম। তবে ও যেহেতু খেয়েছে, তাই এরপর থেকে অন্যরকম স্টাইলে করবো, ইচ্ছা আছে। আর এখানে দেখো আমাদের জন্য যে মাংসটা হবে সেটা এখন ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু 1 কেজি মাংস এনেছে, দুবেলা যাতে ভালো করে খাওয়া যায় সেই জন্য। আর আলু তো আমাদের মাংসতে মানে থাকবেই থাকবে, তো তাই জন্য এখানে দেখো আলুও দিয়েছি। আর এখানে দেখো যখন মাংসটা কষাচ্ছিলাম রুদ্র খাবে বলে পাগল হয়ে যাচ্ছিলো, তবে মাংস কখন কষিয়ে রান্না হয়ে গেছে, এখন মিষ্টিকে খাওয়াতে চলে এসেছি। তবু কিন্তু এখনও ওর আসার নাম নেই, তো মাংস কষিয়ে এখানে রেখে দিয়েছি, কষা খাবে বলেছে বলে। তারপরে তোমরা দেখলে ওকে মাংস চিকেন মানে চিকেন যে স্টুটা করেছিলাম সেটা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। ও ভাতগুলো আজকে ভালো মতো করে খেয়ে নিয়েছে, তো এটা আমার কাছে অনেকটাই শান্তি। আর এখানটা দেখো এখন খাওয়ার পরে চান করিয়ে দিয়েছি, দিতেও এখন খেলা করছে। আর আজকে কিন্তু ওকে আমি একদম সকালবেলা কালমেঘ পাতার রস খাইয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। আর এখানটা দেখো ওকে নিচে নামিয়ে দিচ্ছি, ওপরে একদমই বসতে চায় না, এখন খালি হাঁটি হাঁটি করতে চায়। আর এখানে দেখো ওর বাবা চান করে এলো, ভাত খাবে এবারে। তো এখানে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। Good evening everyone. এখানে ওর বাবা আর মেয়ে মিলে দুজনে কিন্তু খুবই ঘুমিয়েছে আর কি, মাঝখান থেকে আমারই ঘুম হয়নি। আর ঘুম থেকে উঠে গেছিলো হচ্ছে বাবার সাথে কিছু জিনিস আনতে। ওর বিস্কুট নিয়ে এসেছে আর আমার জন্য একটা বিস্কুট এনেছে। আমি বলেছিলাম এই বিস্কুট খেতে ভালো লাগছে না, একটু অন্যরকম কিছু বিস্কুট খাবো। তো এই যে দেখো এখানে মমস ম্যাজিক নিয়ে এসেছে, এটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর একটা কেক এনেছে, ফ্রুট কেক, আর একটা মশা মারা ধূপ এনেছে এই ঘরের জন্য। তো এই যে এখানে আমি এখন চা করে নিচ্ছি সবার জন্য। তো সবার জন্য যেহেতু চা করছি তাই এটাতে করেই করলাম। আর অবশ্যই একটু করে আদা কুচি দিয়ে চা করছি, আদা দিয়ে চা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সেটা দুধ চা হতে হবে। তো দুধটা এখানে গুলে নিয়েছিলাম, এখন দেখো ঢেলে দিলাম। তো এটাকে ভালো মতো করে এখন ফুটিয়ে নেবো, নেওয়ার পরে চারজনের জন্য কাপে ঢেলে নেব। নিয়ে এখন চা খাবো সন্ধ্যাবেলা সবাই মিলে। সন্ধ্যাবেলা বলতে ভালোই সন্ধ্যা হয়ে গেছে, 6:30 মতো বাজে। আর যেহেতু অম্বুবাচী পড়ে গেছে আজকে দুপুরবেলা, সেজন্য তো সন্ধ্যে টন্ধে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো শুধু এখন মানে সন্ধ্যেটা বয়ে যাওয়ার পরে এখন দেখো চা খেতে বসেছি 6:30টার সময়। আর রুদ্র কিন্তু একটু আগে ঘুম থেকে উঠেছে, তোমরা তো দেখতেই পেয়েছো, মানে অন্ধকার হয়ে গেছে ওর দোকান থেকে ঘরে আসতে আসতে। তো এই যে এইগুলো এখন নিয়ে এসেছি, এগুলো এখন ঢালবো, ঢেলে খেয়ে নেবো। তো চাটা খাওয়ার পরে আমি রুটি করেছি। রুটি করার পরে দেখো এখানে বিনুনি করেছি। অনেক দিন পরে চুলটা আঁচড়ে ভালো করে একটু বিনুনি করলাম টাইট করে। তবে চুলটা আমার মানে খোলা থাকলে বড় লাগলে কি হবে, দেখো বিনুনি করলে কিরম ছোটো বিনুনি একটা হয়।
তো যাই হোক, এখানে দেখো মিষ্টি এখন খেলা করছে ওর দাদুর সাথে, কারণ ও উঠেছে সন্ধ্যাবেলা, এখন ওর ঘুম পাচ্ছে না, একেবারে রাত্রিবেলা ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন ওই ঘরে চলে যাব, তারই প্রস্তুতি চলছে আর কি। আর কারণ ওই ঘরে আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমি সন্ধ্যেবেলার দিকে মানে অল্প করে এডিট করে রাখি, তবে আজকে কিন্তু একদমই কোনো রকম এডিট করতে পারিনি সেই জন্য। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু এই ঘরে চলেও এসেছি। এখন ওই 8:30 মতো, সরি 9টা মতো বাজতে যায়। তো এই যে ও এখন ওর বাবার সাথে ওই ঘরে চলে যাবে, মানে পাশের ঘরে, আর আমি এখন এখানে বসে বসে এডিট করে নেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে।
দেখো বন্ধুরা, এখানে খাবার নিয়ে চলে এসেছি এই ঘরে। ওখানে তো তরকারিটা আছে, এখানে রুটি, আর এই যে এখানে মিষ্টির জন্য দেখো রুটি ভিজিয়ে রেখেছি, তো এটাও খাবে, একটু পরে খাওয়াবো, এখন 9টা বাজে। ভিডিও এডিট করবো বলে তাড়াতাড়ি চলে এসেছি। আর ওদেরকে দেখো ওই ঘরে বলেছি দরজা দিয়ে তোমরা থাকো। আর এখানে দেখো বিছনা করে দিয়েছে রুদ্র, তো এই বিছনাটা এরকম থাকবে না, মিষ্টি এসে সমস্তটা ঘেঁটে দেবে। তো যাই হোক, ওরা এখন ওই ঘরে আছে, আর আমি দেখো এই যে। তো আজকে প্রচণ্ড পরিমাণে গরম আছে, বৃষ্টি হলেও গরম আছে, তবে এই গরমের মধ্যে পাখা অফ করে আমি বসে আছি এখন ভিডিও এডিট করবো বলে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। তো চলো, আর আমার ভিডিওগুলো এভাবেই দেখতে থেকো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।